জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হল জামায়াতে ইসলামীর এক বিশাল গণসমাবেশ। শুক্রবার বাদ জুমা শহরের মিশনপাড়া মোড় থেকে শুরু হয় এই মিছিল। গণমিছিলে প্রধান অতিথির বক্তব্যে নারায়ণগঞ্জ মহানগর আমির ও ৪ আসনের এমপি প্রার্থী মাওলানা আবদুল জব্বার বলেন, সংগ্রামী নারায়ণগঞ্জবাসী, পুরো জাতি আজ ঐক্যবদ্ধ জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে। তিনি বলেন, আমরা চাই এই দেশের রাজনীতি থেকে ফ্যাসিজম চিরতরে দূর হোক। জুলাই সনদের মাধ্যমে ছাত্র জনতার উপর অন্যায় ও জুলুমের বিচার করতে হবে। তিনি আরও জানান, আগামী নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে, এটাই সময়ের দাবি।
লিখনি, সঠিক কথা, সত্য কথা ঠিকঠাকভাবে তারা প্রচার করতে পারবে। কেউ আর নতুন করে কোনো মিডিয়াকে বন্ধ করার দুঃসাহস পাবে না। কোনো দল কোনো দলের উপর অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে নিজের দলকে বড় করার জন্য, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগের মতো চেষ্টা করবে না। সবাই মিলেমিশে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে আমরা সবাই মিলেমিশে থাকতে পারবো ইনশাআল্লাহ। জুলাই সনদের চেতনা হচ্ছে এখানে ফেসিজমের আর কোনো বাংলাদেশে আস্তানা হবে না। জুলাই সনদের চেতনা হচ্ছে আমাদের প্রায় 2000 ভাই বোন শ্রমিক জনতা যে জীবন দিয়েছেন, সেই জীবনের বিনিময়ে বাংলাদেশে আর কোনো অনৈক্যের দানা পার্শ্ববর্তী দেশ থেকে গড়ে তোলার আর সুযোগ পাবে না। এখানে ব্যবসায়ীরা স্বাধীনভাবে ব্যবসা করবে, কেউ তাদের ব্যবসা বাণিজ্য দখল করবে না। এই সনদের স্পিরিট হচ্ছে আর কোনো ক্ষমতাবান লোক দুর্বল লোকদের উপর কোনো অত্যাচার করতে পারবে না।
গণমিছিলে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও নারায়ণগঞ্জ ৫ আসনের এমপি প্রার্থী মাওলানা মঈনুদ্দিন আহমদ। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন এখন গণমানুষের দাবি, সরকারকে অবিলম্বে এই দাবি মেনে নিতে হবে। গণমিছিলে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয়, মহানগর ও থানা জামায়াতের নেতৃবৃন্দ।